সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার একটি প্লট, অর্থাৎ মেইন পল্লবী, অর্থাৎ মেইন পল্লবীর পাশেই হলো বর্ধতি পল্লবী। তো এই বর্ধতি পল্লবীতে যে আমরা ১ নম্বর গেট দিয়ে ঢুকে শেষের দিকে যে দেখতে পাচ্ছেন কি মনোরম পরিবেশ, কি চমৎকার পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। তো এইসব পরিবেশে দেখতেও ভালো লাগে আসলে। আর এইসব পরিবেশে বসবাস করতে তো কি ভালো লাগবে সেটা তো আপনারা অবশ্যই বোঝেন। অবশ্যই ভালো লাগতে হলে এসব পরিবেশের জায়গার দামটা অনেক ভালো। তাই বলবো আসলে সবাই এইসব প্লট কিনতে পারে না। তো অনেকে এই এলাকায় প্লট খুঁজে, হয়তো তারা পায় না। আর এটা হলো সামনের রাস্তা, অর্থাৎ সামনের রাস্তা ২০ ফিট, এরকমের দুইটা রাস্তা রয়েছে। দক্ষিণ পাশেও একটা ২০ ফিট রাস্তা এবং আমরা উত্তর পাশে দাঁড়িয়ে রয়েছি এবং উত্তর পাশেও একটা ২০ ফিট রাস্তা। তো ২০ ফিট রাস্তার সাথে আপনার চমৎকার এই ৫ কাঠার প্লটটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো বেশ কিছুক্ষণ। এবং আপনারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে সম্মুখে প্রতিদিন আপলোড করতে থাকি এবং আপনার প্রয়োজনীয় সেই কাঙ্ক্ষিত প্রপার্টিটি আপনার কাছে চলে যেতে পারে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে। তো দর্শক, এই হলো আপনার প্লট, অর্থাৎ এখন বর্তমানে বাউন্ডারি করা এবং এই প্লটটা একেবারে নিষ্কণ্টক প্লট এবং ইস্টার্ন হাউজিংয়ের প্লট, অর্থাৎ বর্ধতি পল্লবী একটা চমৎকার একটা আবাসিক এরিয়া। এই এরিয়াতে কিন্তু চমৎকার ভালো ভালো বিল্ডিং হয়েছে, ভালো ভালো ডেভেলপার কোম্পানি বিল্ডিংগুলো করেছে এবং এখানে কিন্তু প্রচুর ডিমান্ড। তো এই ধরনের ডিমান্ডফুল জায়গায় কিন্তু জায়গা পাওয়া খুব টাফ। তো সেই ক্ষেত্রে যদি কেউ এরকমের প্লট খুঁজে থাকেন, প্লট কিনতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই প্লটটা হলো ৫ কাঠা প্লট, এই প্লটটা বিক্রি করা হবে, চাইলে আপনারা নিতে পারেন। তো অর্থাৎ এই বর্ধতি পল্লবীর ১ নম্বর গেট থেকে ঢুকে শেষের দিকে, অর্থাৎ শেষ বলতে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসাটার পরেই কিন্তু এই প্লটটা অবস্থিত। অর্থাৎ দক্ষিণ এবং উত্তর দুইটা ফেস পাবেন এবং দুইটা ফ্ল্যাট যদি করেন আপনি দুটোটাই খোলামেলা, আজীবন একই দাম একই রেটে সব ফ্ল্যাটগুলো বেশ বিক্রি করতে পারবেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে আপনার লিফট দিয়ে আপনার দুই পাশে দুইটা ফ্ল্যাট, দুইটাই সামনে হবে, দুইটাই পিছনের সাইডেও খোলা, সামনের সাইডেও খোলা, অর্থাৎ দক্ষিণ পাশে কিন্তু আজীবন খোলা, কারণ ওখানে হলো পানির পাম্প। তো এই ধরনের প্লট অনেকে খুঁজে। তো এই প্লট যদি কিনতে চান দাম পড়ে ৬ কোটি টাকা। ৬ কোটি টাকা যদি বাজেট আপনাদের থাকে কারো, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই প্লট বিষয়ে যদি কোনো তথ্য বা কোনো পরামর্শ, কোনো অভিযোগ থাকে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা কমেন্টের আপনাদের রিপ্লাই দিব। তো দর্শক দেখতে থাকুন ভিডিও, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক দেবেন। আর দেশে ও দেশের বাইরে যারা ভালো চমৎকার প্লট করছেন তাদেরকে বলবো এই ধরনের প্লট কিনে রাখতে পারেন, দিন দিন প্লটের দাম বেড়ে যাচ্ছে। তো দর্শক, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।